কে দা আসিত?
হ্যাঁ, কায় রে? অলোক, আয় বস।
হ্যাঁ। তোর ফ্যানটা যে চলে না রে।
আর ফ্যানটার কথা কোস কি না আর ভাই, কি আর কম, এই দিনতে যাবার নাগেছে ফ্যানটা, কি আর কম কত, সারাদিনটাই ভালো চলিলেক, এই যে এই সময় থাকি ফ্যানটা হয়ে গেল মোর খারাপ। আর এই ফ্যানটা খারাপ হওয়াতে মুই এই গরমে আর নবার পাছং না জানিস।
দা, একটা কথা কোয়া চানাছং, একটা কাজ কর, তুইও না তোর ঘরটা এসি নাগা, বুঝছিস? আর এসির যে ঠান্ডা, মানে বুঝিরে পাবু না যে তুই গরম চলেছে না ঠান্ডা চলেছে, বুঝিরে পাবু না। মোর বাড়িত মুই এসি নাগাছুং, ঠিক আছে ভাই, এত সুন্দর আবহাওয়া, মানে বাইরেটা বিরাইলি একবারে রোদে মুই থাকলেই পাং না রে ভাই, তুই জানিস না, মুই সারাদিনটা ঘরের ভিতরে থাকুং। আর এই খালি কোনেক সন্ধ্যার টাইমে কোনেক ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, এই সন্ধ্যার সময় আমি অল্প কোনেক খালি বেড়াং খালি, মানে সারাদিন তো আর বাড়ির থাকিলে কেমন হচ্ছে না, শরীরটা আরও তো একটু চলাফেরা করিবার লাগে, ওই জন্যে একটু সন্ধ্যার দিকে মুই একটু রাস্তা একটু বাইর হং আর কি।
কথাটা না হয় তুই ঠিকই কইছিস রে ভাই, যে তোর বাড়িত ফ্রিজ আছে, এসি আছে, তো গরম তো তুই গরমটা যে কি জিনিস সেটা তুই বুঝিবারই পারিস না। সব সময় তুই এসির তলত থাকিস, এই গাওখানও তোর হইছে তোর ডকডকা এসির তলত থাকতে থাকতে। এবার দেখ একটা জিনিস ভাবি দেখ, এই যে তুই এসির তলত থাকিসিস, গাওখান তোর হইছে ডকডকা, আর সন্ধ্যার সময় তুই বলে বেড়াইস, দিনত বলে সারাদিন তুই বেড়েবার না পাইস, এই গরম সহ্য করিবার না পারিস, ভাবেক তো একবার। আরে আমরা না হয় শেষ, আমার তো বয়স হয়ে গেছে রে, আমরা আর কয়দিন বাঁচমু ক? কিন্তু তোমরা যদি সবাই এই এসির তলত থাকেন তাহলে কি হবে? আজি যে এই যে তাপমাত্রা বাড়িছে, এই যে আজি এত গরম হইছে, এই যে গরম আবহাওয়া হওয়ার ধরছে, হাওয়াটা এসেছে তাও গরম, যেদি যাসুন সেদি গরম, এই যে গরম আইসেছে, তোমরা কি বুঝিবার পারছেন না এলে কিসের জন্য হচ্ছে? এলে তো তোমার লাগে বুঝিবার নাগে রে। তোমরা হইলেন এলা যুবক, তোমরা হইলেন এলা একদম যুবক চেংরা, আর তোমরা লাই যদি এই জিনিসগুলা না বুঝেন তো কায় বুঝিবে রে? তোমরাও বুঝিবেন, তোমরা আরও 10টা লোকক বুঝাবেন। তোমরা সেইটা না বুঝিয়া তোমরা টাকার জন্য তোমরা এসি টেসি নাগে দিয়া বাড়িতে বসিয়ে আছেন। তোমরা কি এই জিনিসটা জানেন না রে যে এসি ফ্রিজ ব্যবহার করলে কি হয়?
হ্যাঁ, কি করবো দাদা, কথাটা তো ঠিকই কলু, কিন্তু কি করবো, এই যে গরম বাড়ি গেছে, কথাটা তো তুই ঠিকই কলু, কিন্তু গরমটা কেনে বাড়িছে তুই মোক অল্প ক্ষণে বুঝা তো, যাতে মুইও আর 5-10টা চেংড়াক মুইও বুঝির পারো।
তাহলে এই শুনে এবার মোর কথাখান, তুই কথাখান শুনিয়া যদি তোর ভাল লাগে তাহলে কিন্তু তুই আরও 10টা চেংড়া কবু।
এই 10টা চেংড়াক বুঝাবু, পরে আরও 10টা চেংড়াক বুঝাবু, এঙ্কেরি যাতে সোয়াকে তুই বুঝিবার পারিস, তার জন্য মুই তোক কথাখান কম। কথাগুলা শুনেক তুই একবার মন দিয়ে শুনিস। এই যে আজি এত গরম বাড়েছে, এত গরম হসে, দিন দিন এত গরম বাড়তে বাড়তে এমন জায়গা চলে যাচ্ছে, 45 ডিগ্রি তাপমাত্রা আজি যাচ্ছে। তাহলে একবার ভাবিবার বিষয়, একবার ভাবেক তো, আইসা দিনগিলা তাহলে কি হবে? তাপমাত্রাটা কত বাড়িবার পারে? 60 ডিগ্রির কাছাকাছি চলে যাবে, 50 ডিগ্রি চলে যাবে। এবার ভাবেক তো, যদি আমরা এই আজি 45 ডিগ্রি তাপমাত্রাতে আজি আমরা নবার পাছি না, যদি এত তাপমাত্রা বাড়ে, 50 ডিগ্রিরও পার হয়, তাহলে কি অবস্থা হবে হামার? হামরা থাকিবার কি পামু? মোটেই হামরা থাকিবার পামু না। একটা জিনিস ভাবিস, আজি হামরা নিজের স্বার্থের জন্যে বন জঙ্গলগিলা ধ্বংস করিয়া দিছি, নিজের স্বার্থের জন্যে হামরা গাছ কাটিবার ধরিছি, নিজের স্বার্থের জন্যে হামরা গাছ কাটিয়ে বিভিন্ন জিনিস তৈরি করিবার ধরিছি। এই যে গাছ কাটিছি, অতিরিক্ত পরিমাণে গাছ, কিন্তু গাছ হামরা নাগাই কয়টা? গাছ হামরা গাড়ি কয়টা? গাছ হামরা কিন্তু লাগাই না। হামরা গাছ লাগার পরিবর্তে গাছ কাটা বেশি করেছি। কিন্তু যে পরিমাণে হামরা গাছ কাটিছি, সে পরিমাণে কিন্তু হামরা গাছ লাগাছি না। আজি যদি হামরা গাছ গাড়িলি হয়, তাহলে কিন্তু হামরা কবার পালি হয় যে হ্যাঁ, এই যে উষ্ণতাটা বাড়েছে, তাপমাত্রাটা বাড়েছে, তার জন্যে কিন্তু হামরা গাছ লাগেবার নাগবে হামাক। এই যে আজি যদি গাছ লাগালি হয়, তাপমাত্রাটা এতটা বাড়িলেক না হয়। তার জন্য হামাক কি করিবার নাগবে? হামরা তো শেষ, তোমার বয়সের যে চেংড়া ফেংড়া গিলা আছে, সোয়াকে একটা জিনিস বুঝিবার নাগিবে। আজি যদি তোমরা গাছ লাগান, তাহলে কিন্তু এই যে আইসা দিনগিলা আইসেছে না, এই দিনগিলাত এত তাপমাত্রা হবে না, এত গরম হবে না, এত উষ্ণতা বাড়িবে না। তোমারলাক একটা কাজে করিবার নাগবে, তোমরা কি করিবেন? তোমরা প্রচুর পরিমাণে গাছ লাগাও। মানে যত পরিমাণে গাছ লাগাবেন, যত বেশি পরিমাণে গাছ লাগাবেন, ততই ভালো। তোমরা যদি এতলা গাছ নাগেবার পান, দেখিবেন যে এই তাপমাত্রা যত বাড়িছে, আস্তে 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 তাপমাত্রাটাও কমিতে থাকিবে। এই যে শিল্প কলকারখানা, অনেক ধরনের জিনিস তৈরি হসে, কিংকরিয়া হসে? বনভূমিগিলা ধ্বংস করিয়া বিভিন্ন ধরনের কলকারখানা হবা ধরিছে। এই যে এত কলকারখানা হবা ধরিছে, এবার তোমরা ভাবো তো, যদি এই কলকারখানাগুলা হয় বন জঙ্গল নষ্ট করিয়া, ধ্বংস করিয়া, তাহলে কি হবে? গাছগুলো কাটা পড়েছে, এই গাছগুলা কাটা পড়েছে, তার জন্য কি হসে? তাপমাত্রাটা বৃদ্ধি পাচ্ছে, বাড়তে আছে। তো মুই তোমারলাক একটাই অনুরোধ করিম, তোমরাও বুঝো, তোমরা আরও কয়েকটা লোকক বুঝাও যে প্রচুর পরিমাণে গাছ লাগাও, কারণ গাছ হামার জীবন। কেনে গাছ লাগান, প্রাণ বাঁচান, এই স্লোগানটা হামরা ছোটবেলা থেকেই শুনে আসিছি, আজিও শুনাছং তো যে গাছ লাগাও, প্রাণ বাঁচাও। তোমরা গাছ লাগাও, প্রাণ বাঁচাও। এই গরম যদি সহ্য করিবার না পারেন, এই গরমক যদি তোমরা কমিবার চান দান, তাহলে তোমরা একটা কাজ করিবেন, তোমরা সবাই মিলিয়া গাছ কাটো, গাছ লাগাও।
তোমরা এক একজনে তিনটা চারটে করি গাছ লাগাও। এক একজনে তিনটা চারটে করি গাছ লাগালে 10 জনক আরও তিনটা চারটে করি গাছ লাগাইবার কও, দেখিবেন যে গাছ লাগাইতে লাগাইতে হামার এই গরমটা আর আসিবে না, এই গরমটা কমি যাবে আস্তে আস্তে। তো তোমার লাট্টে মোর অনুরোধ থাকিল, তোমরা সবাই গাছ লাগান। আর তোমার লাট্টেও হামার অনুরোধ থাকিল, তোমরাও গাছ লাগান, কারণ গাছ ছাড়া বাঁচিবার পারিবার নয় হামরা। গাছ যদি লাগান তাহলে কিন্তু এই উষ্ণতাটা কমিবে, আর যদি গাছ না লাগান তাহলে কিন্তু উষ্ণতা আর কমিবে না, দিন দিন বাড়িতে থাকিবে। কি কোস তুই? কি কোস তুই? কবার চান্দাস কিছু?
আজিকার ভিডিও এটিখানায় সমাপ্ত করেছি। তার আগত ছোট্ট একটা কথা কং। তো আজি এত গরম বাড়িবার কারণটাই হচ্ছে গাছ কাটা। এই যে সবাই গাছ না লাগিয়া সবাই গাছ কাটে, তো মোর অনুরোধ থাকবে এইটাই, তোমরা যদি গাছ কাটির চান্দান তার আগত গাছ লাগাবেন, তাহলে তোমরা গাছ কাটেন, তার আগত গাছ কাটেন না।
তো বন্ধুগুলা, হামার ভিডিও খান আজি আমরা এটিখানে শেষ করেছি। তো বুঝতে পারছেন যে আমরা ভিডিও খান যে উদ্দেশ্যে বানাছি, এটা হচ্ছে একটা সোশ্যাল অ্যাওয়ারনেস। তো যে দিন দিন উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, তার জন্যে আমরা থাকিবার পাছি না। তো যদি আমরা এবার গাছ লাগাই, ঠিক আছে, যদি গাছ লাগাই তাহলে এই উষ্ণতাটা কমিবার পারে। তো যেভাবে গাছ কাটা হচ্ছে তার পরিবর্তে গাছ কিন্তু লাগা হচ্ছে না। তো গাছ যথেষ্ট পরিমাণে গাছ লাগানোর দরকার আছে। তো তোমার লাট্টে আমার অনুরোধ, সবাই গাছ লাগাও, কারণ আমরা তো গাছ লাগামু, আমরা কালিকে নাই গাছ লাগানো শুরু করে দিমু। তো তোমরাও গাছ লাগাও, দুইটা একটা করে গাছ সবাই লাগাও, বাড়ির আশেপাশে গাছ লাগাও, যাতে এই তাপমাত্রাটা নিয়ন্ত্রণে আসে। তো আজকে ভিডিও খান যদি ভালো লাগে, ভালো মনে করিয়া, যেহেতু এটা একটা সোশ্যাল অ্যাওয়ারনেসের মতো একটা ভিডিও, তো সবাই মিলি ভিডিও খান শেয়ার করে দেন। আর লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো লাইক কমেন্ট যত করবেন তত আগ্রহী হমু ভিডিও বানাতে। তো অনুরোধ থাকিল, গাছ লাগাবেন। বাই।